আসসালামু আলাইকুম, আমি আমরিন রহমান, নিয়মিত আইন প্র্যাকটিস করছি। আমি আজকে ডিসকাস করব the Evidence Act eighteen seventy two section thirty two. আজকের ভিডিওতে আমি আলোচনা করব সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরের বত্রিশ ধারাটি। এই বত্রিশ ধারায় বেসিক্যালি আলোচনা করা হয়েছে ডাইং ডিক্লারেশন সম্পর্কে। বত্রিশ ধারাটি আমি বিস্তারিত আলোচনার আগেই আমি এই evidence act সাক্ষ্য আইন সেকশন সিক্সটি ষাট ধারাটি আলোচনা করছি। ষাট ধারাতে বলা হয়েছে oral evidence must be direct, মৌখিক সাক্ষ্য অলওয়েজই প্রত্যক্ষ হবে, মৌখিক সাক্ষ্য সবসময় প্রত্যক্ষ হবে। কিন্তু এই ষাট ধারার ব্যতিক্রমী কিন্তু আলোচনা করা হয়েছে ধারা বত্রিশে। অর্থাৎ বত্রিশে বলা হয়েছে যে চার শ্রেণীর লোক যাদেরকে সরাসরি আদালতে উইটনেস হিসাবে ডাকা সম্ভব হয় না এবং এই সাক্ষীগুলো অনেক সময় প্রত্যক্ষ হয় না, কিন্তু তারপরও কিন্তু আদালতে এই সাক্ষ্যগুলো গ্রহণযোগ্য হয়। নাম্বার ওয়ান হচ্ছে একজন ব্যক্তি মারা গিয়েছেন। এই ব্যক্তিটি মারা যাওয়ার আগে যদি সে কোনো বিষয়ে কোনো সাক্ষ্য দিয়ে যান, তাহলে এই ব্যক্তিটি যখন মারা গিয়েছেন তখন এই ব্যক্তিকে কিন্তু প্রত্যক্ষ আদালতে এনে সাক্ষ্য গ্রহণ করা সম্ভব নয়। তবে এই ব্যক্তি মারা যাওয়ার আগে যে সাক্ষ্যটি দিয়ে গিয়েছিলেন এই সাক্ষ্যটি কিন্তু আদালতে গ্রহণযোগ্য হবে এবং এটাকেই কিন্তু ডাইং ডিক্লারেশন বলা হয়েছে। And number two, number two হচ্ছে যে ব্যক্তিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ একজন ব্যক্তি সাক্ষ্য দিয়েছিলেন কিন্তু এখন তাকে যে কোনো কারণে আর ওই ব্যক্তিকে পাওয়া যাচ্ছে না, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু যাকে পাওয়া যাচ্ছে না এবং এই কারণেই তাকে আদালতে সরাসরি উইটনেস হিসাবে ডাকাও সম্ভব হচ্ছে না, কিন্তু এই ব্যক্তি যে সাক্ষ্যটি দিয়েছিলেন সেটিও কিন্তু আদালতে গ্রহণযোগ্য হবে। নাম্বার থ্রি, কোনো কারণে যদি একজন ব্যক্তি সাক্ষ্য দিতে অক্ষম হয়ে যান, তার শারীরিক কোনো ডিসাবিলিটি বা যে কোনো অক্ষমতার কারণে যদি এই ব্যক্তি সরাসরি কোনো সাক্ষ্য দিতে না পারেন, সাক্ষী দেওয়ার অযোগ্য হয়ে গেলেও এই ব্যক্তি যদি কোনো সাক্ষী লিখে কোনো সাক্ষী দেন বা অন্য কোনো ওয়েতে যদি কোনো সাক্ষ্য প্রদান করে থাকেন, তাহলে এই সাক্ষ্যটিও কিন্তু আদালতে কিন্তু গ্রহণযোগ্য হবে। অ্যান্ড নাম্বার ফোর, চতুর্থ নাম্বারে হচ্ছে, যদি এমন হয় যে কোনো একজন ব্যক্তিকে সাক্ষ্য হিসাবে আদালতে ফিজিক্যালি প্রেজেন্ট করতে গেলে অনেক বেশি ব্যয়বহুল এবং অনেক সময়ের প্রয়োজন, তো এই ক্ষেত্রে কিন্তু তখন আদালত ওই ব্যক্তিকে ফিজিক্যালি উপস্থিত করার জন্য যে পরিমাণ খরচ হবে, যে ব্যয়টি হবে এবং যে সময়ের প্রয়োজন হবে, এই ক্ষেত্রে আদালত যদি ডিসিশন নেয় যে না, এই সময় এবং এই খরচটি করা সম্ভব না, তাহলেও কিন্তু ওই ব্যক্তিও যদি প্রত্যক্ষ বা উপস্থিত না হয়ে যদি কোনো সাক্ষ্য দিয়ে থাকেন, তাহলে সেই সাক্ষ্যটাও কিন্তু আদালতে গ্রহণযোগ্য হবে। সো ভিউয়ার্স, আমার আজকের এই ভিডিওটা থেকে আপনারা এই বিষয়টি ক্লিয়ার হচ্ছেন যে সাক্ষ্য আইনের ষাট ধারাতে বলা হয়েছে মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হবে। তবে বত্রিশ ধারাতে এই ব্যতিক্রমটি হচ্ছে যে চার শ্রেণীর ব্যক্তির ক্ষেত্রে যাদেরকে আদালতে সশরীরে উপস্থিত করা সম্ভব না হলেও তাদের সাক্ষ্যটি কিন্তু আদালতে সাক্ষ্য হিসাবে গ্রহণযোগ্য হতে পারে। সো আজকের ভিডিও থেকে জানতে পারলেন যে কোন কোন ক্ষেত্রে একজন সাক্ষী আদালতে উপস্থিত না হলেও তার সাক্ষ্যটি সাক্ষ্য হিসাবে গ্রহণ করা হবে। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে আমার অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।